আজ আমি আসলাম কাকার ধাবাতে। এর লোকেশানটি হচ্ছে মালদা গাবগাছি, যে PMR মলটা আছে, মলটার ঠিক অপোজিট সাইডে। ভিতরে দেখো অ্যাম্বিয়েশনটা খুব ভালো। এখানে আসার পরে স্পেশাল ভেজ থালি অর্ডার দিয়েছিলাম, স্পেশাল ভেজ থালিটা চলে এসছে। অনেকগুলো আইটেম দিয়েছে, প্রায় 9টা আইটেম আছে। দেখো এক এক করে দেখাচ্ছি। সুন্দর পাঁপড়টা ধরে 10টা আইটেম সুন্দর করে সাজানো, একেবারে রাজকীয়। কাঁসার থালা, কাঁসার বাটিতে করে দিয়েছে। ভাতটাকেও সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, লাল শাক দিয়েছে এখানে, সঙ্গে অনেক কিছু আছে। এবং এর সঙ্গে একটা মাছের একটা আইটেম নিয়েছিলাম, সেটাও সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে। দেখতেই পাচ্ছ সুন্দর, বেশি স্পাইসি না। এবার দেখাই কি কি আছে। দেখো চাটনি আছে, ডাল আছে, মিষ্টি আছে, সঙ্গে পোলাও আছে। বেশ গরম আছে পুরো একদম, যে মনে করছো যে এটা গরম না, কিন্তু গরম বেশ টাটকাই আছে, সুন্দর। এবার আমি যেগুলো দিয়েছে সেগুলো ট্রাই করে দেখব টেস্টটা কেমন। তো এই স্পেশাল থালিটার প্রাইস ছিল 130 টাকা। তোমরা ততক্ষণে আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। ততক্ষণে আমি এটা টেস্ট করতে থাকি। টাটা।